আমার প্রাণের আশেক ও জাকের ভাই ও বোনেরা, আল্লাহর রহমত পেতে হলে, আল্লাহর সন্তুষ্টি লাভ করতে হলে, আল্লাহর নিয়ামত অর্জন করতে হলে কি করতে হবে, কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে? আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমার আল্লাহ বলেন, ইন্না নিশ্চয়ই রহমাতাল্লাহ, আমি আল্লাহর রহমত, করিবুম শব্দের অর্থ হচ্ছে নিকটবর্তী, মিনাল মুহসিনিন নিশ্চয়ই আমার রহমত হচ্ছে আল্লাহর অলিদের নিকটবর্তী, নিশ্চয়ই আমার রহমত হচ্ছে আমার প্রিয় মাহবুব বান্দাদের নিকটবর্তী। তোমরা যদি আমার রহমত পেতে চাও, তোমরা যদি আমার সন্তুষ্টি লাভ করতে চাও, তোমরা যদি পূর্ণাঙ্গভাবে আমার রহমত নিয়ামত অর্জন করতে চাও, করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই তোমরা আল্লাহর অলিদের কাছে চলে যাও। তোমরা যদি আল্লাহর অলিদের কাছে যাও, তোমরা যদি আল্লাহর অলিদের নিকটবর্তী হও, আমি আল্লাহ তোমাদেরকে কি দিব? বান্দা বান্দিরা শোনো শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম। আমার আল্লাহ বলেন, ইন্না নিশ্চয় আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছো, ওয়া আমিলুস সালিহাত সৎকর্ম করেছো, লাহুম জান্নাতুন নাঈম, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামতপূর্ণ জান্নাত নির্ধারিত করে দিলাম। আমার ভাইরা, আমার শেখ ও জাকির ভাই ও বোনেরা, আল্লাহর অলিদের কাছে গেলেই আল্লাহর রহমত নিয়ামত অর্জন করা যায়, আল্লাহর অলিদের কাছে গেলে আল্লাহর রঙে রঙিন হওয়া যায়, আল্লাহর অলিদের কদমে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত অর্জন করা সহজ হয়ে যায়। আল্লাহর অলিদের কাছে গেলে অন্তরের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা জাগরিত হয়। এজন্যই হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি বলেছেন, ইন্না জালিসুহুম ইয়ানদাজু মাআহুম ফি জামি'i মা ইয়াতাফাদ্দালুল্লাহু আলাইহিম ইকরামান লাহুম। ইহা নিঃসন্দেহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তির ভাগ্য যদি চমকাতে চান, কোনো ব্যক্তির তকদির যদি পরিবর্তন করতে চান, কোনো ব্যক্তির ভাগ্যে যদি ভালো কিছু দিতে চান, ওই যুগের সবচাইতে কামেল মোকাম্মেল আল্লাহওয়ালা ব্যক্তি যে, ওই ব্যক্তি যদি তার কাছে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার অতীতের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি এমনভাবে মাফ করে দিবে, যেমনিভাবে সন্তান দুধ পান করতে করতে মায়ের কোলে ঘুমিয়ে যায়, সন্তান বুঝতেই পারে না সে কখন ঘুমিয়ে গিয়েছে। আল্লাহর অলিদের কদমে আসার কারণে, আল্লাহর অলিদের কদমে খেদমত গোলামি করার কারণে, আল্লাহর অলির সঙ্গে সুসম্পর্ক তৈরি করার কারণে, আল্লাহর অলিকে ভালোবাসার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার অতীতের গুনাহগুলি ওইভাবে মাফ করে দেবেন। ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুম কওমুল লা ইয়াশকা জালিসুহুম, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত যদি তোমরা পেতে চাও, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা ওই যুগের শ্রেষ্ঠ কামেল মোকাম্মেল আল্লাহর অলিদের কদমে চলে যাও। তাদের উসিলায়, তাদের সহবতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন জিন্দেগীর সমস্ত গুনাহগুলি শুধু মাফ করবেন না, তোমাকে ফায়েজ রহমত নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিবে। আমার আশিক ও জাকির ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আমার আল্লাহ বলেন, আস-সাবিরিনা তারা ছিল ধৈর্যশীল, ওয়াস-সাদিকিন তারা ছিল সত্যবাদী, ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা এবং তারা রাতের শেষ ভাগে বিল আসহার আমি আল্লাহর জন্য, আমি আল্লাহকে লাভ করার জন্য জোরহাত করে কান্নাকাটি করত। আল্লাহর ওলিরা এই পৃথিবীর জমিনে সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসেন, কেননা আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আলেমরাই, আল্লাহর ওলিরাই আল্লাহকে বেশি ভয় করে থাকেন। আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহর ওলিদের কি পরিমাণে ধৈর্য, আল্লাহর ওলিরা কি পরিমাণে সত্যবাদী। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে তার পরিচয় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, যারা আমানু ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, ভয় করো আমি আল্লাহকে, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং আমার অলিদের সবত অর্জন করো, আমার অলিদের কদমে তোমরা চলে যাও, আমার অলিদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করো, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। এই রহমতের সময় পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসে যত নবী রাসূল পীর মাশায়েখগণ পৃথিবীর জমিনে আগমন করেছেন, কেউ এই রহমতের সময় ঘুমিয়ে থাকেন নাই, কেউ এই রহমতের সময় সুখের বিছানায় শুয়ে থাকেন নাই।
এই রহমতের সময়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করার সময়, এই রহমতের সময় রব্বুল আলামিনের নৈকট্য লাভ করার সময়, এই রহমতের সময় আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তরের অন্তরস্থল থেকে স্মরণ করার সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, ও বান্দা, তুমি ভয় পেও না। তোমার পাপ যদি জমিন থেকে আসমান পর্যন্ত হয়, সাগরের শুরু থেকে শেষ পর্যন্ত হয়, পাহাড়ের শুরু থেকে শেষ পর্যন্ত হয়, ও বান্দা তুমি আমার রহমত থেকে দূরে সরে যেও না। ও বান্দা তুমি আমার থেকে দূরে সরে যেও না। ও বান্দা, পৃথিবীর সব কিছু যদিও আমি আল্লাহ তোমার জন্য বন্ধ করে দেই, একটা দরজা আমি তোমার জন্য সব সময় খুলে রেখেছি, সেটি হচ্ছে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু, যারা তোমাদের নফসের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, আনফুসাহুম জাউকা, পাপ করতে করতে অন্তরকে কলুষিত করে ফেলেছো, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আতঙ্কিত হয়ে যেও না, ভয় পেয়ে যেও না, তোমরা চলে যাও, চলে যাও, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার রাসূলের কদমে চলে যাও। তোমরা যদি আমার রাসূলের কদমে যাও আর আমার রাসূল যদি ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তোমরা আমার রাসূলের দরবারে গিয়ে তওবা করো, আর আমার রাসূল তোমাদের পক্ষ হয়ে আমার আমার কাছে তোমাদের জন্য সাফায়াত করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, নিশ্চয়ই তোমরা আমি আল্লাহকে তওবা কবুলকারী হিসাবে পাবে। আমার ভাইরা, আল্লাহর সন্তুষ্টি লাভ করতে হলে রাসূলুল্লাহর আনুগত্য আপনার আমার জন্য করতে হবে। আল্লাহর সন্তুষ্টি লাভ করতে হলে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। জীবনের গুনাহগুলো ক্ষমা করে নেওয়ার জন্য আমার রাসূলের উসিলা নিয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। আমার রাসূলের উসিলা নিয়ে যখন আপনি আমি আল্লাহর কাছে তওবা করি, আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যখন আমার রাসূলের দরবারে গিয়ে আমার রাসূলের উসিলা নিয়ে আমার কাছে তওবা করেছো, আর আমার রাসূল তোমাদের পক্ষ হয়ে আমার কাছে সাফায়াত করেছে, আমার কাছে সুপারিশ করেছে, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিলাম। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া শাফিয়াল মুজনাবিন ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম।